Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে জানাবো ভারতীয় ভিসার নতুন কিছু আপডেট। আপনারা জানেন এই মুহূর্তে ভারতীয় ভিসা অফিসিয়ালি চালু রয়েছে, বাংলাদেশ এবং ভারতের মাঝে অফিসিয়ালি ভারতীয় ভিসা চালু রয়েছে মাত্র তিনটি, সেটা হচ্ছে মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং entry visa. Officially tourist visa একদমই বন্ধ আছে, তারপরেও কেউ কেউ টুরিস্ট ভিসা পাচ্ছে। সেটা আসলে কীভাবে পাচ্ছে সে বিষয়ে আমি গত ভিডিওতে বলেছিলাম, তারপরেও নতুন করে বলি। টুরিস্ট ভিসা আসলে হ্যাঁ, এখন একটি নতুন ভিসা দিয়েছে, সেটা হচ্ছে তীর্থ ভিসা বা তীর্থ টুরিস্ট ভিসা, যেটাই আপনারা বলেন। এখন এই ভিসাটি চালু করেছে নতুন করে আবার, এটা 3 মাসের একটা সিঙ্গেল এন্ট্রি ভিসা হয়। তো এই ভিডিও এটি সম্পর্কেও আমার কাছে ভিডিও, আমার চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই সেটি দেখে নেবেন যাদের প্রয়োজন। তো যেটা আমাদের মূল বিষয়, ভারতীয় ট্যুরিস্ট ভিসার যে আপডেট, আসলে ভারতীয় ট্যুরিস্ট ভিসা কী, কবে থেকে ছাড়বে, আদৌ কি চালু হবে, এই প্রশ্নগুলো আপনাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। কিন্তু আমি যখন ভিডিওটি রেকর্ড করছি তখন হচ্ছে বা আজকে মে মাসের 7 তারিখ, এবং আপনারা যখন দেখছেন তখন হচ্ছে মে মাসের 8 তারিখে দেখবেন ভিডিওটি। তো মে মাসের 8 তারিখে যখন দেখবেন ততক্ষণে কিন্তু ভারত এবং পাকিস্তানের মাঝে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। মানে 6 তারিখ দিবাগত রাতে ভারত কিন্তু পাকিস্তানের 11টি জায়গায় হামলা করেছে, মিসাইল হামলা করেছে এবং বিপরীতে পাকিস্তানও কিন্তু হামলা করেছে। তো এই অবস্থাতে আসলে ভারতের যে সকল রাজ্যের সঙ্গে পাকিস্তানের বর্ডার রয়েছে বা আশেপাশের ওই সকল জায়গায় কিন্তু ভারতের ফ্লাইট চলাচলও বন্ধ করে দিয়েছে, যার জন্য আইপিএল প্লেয়ারদেরকেও কিন্তু বাই রোড ট্রাভেল করতে হচ্ছে। আর যেহেতু ভারতের এখন যুদ্ধের দাদামা বেজে গেছে এবং যুদ্ধ হতে পারে, সাইরেন যে কোনো সময় বাজতে পারে যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়ে যেতে পারে, হয়তো বড় কিছু হবে না, আর হলেও হতে পারে, না হলেও দেখা যাবে কাশ্মীর ইস্যু নিয়ে তো একটা ইস্যু থাকছেই। তো এই মুহূর্তে আসলে ভারতীয় ভিসা পাওয়া বা ট্যুরিস্ট ভিসা পাওয়া এটা কল্পনা করা একদমই বোকামি। ভারত এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা কখনোই অ্যালাউ করবে না, এটা 100% ঠিক ধারণা। মানে আগামী 2 মাসের ভিতরে ভারতের ট্যুরিস্ট ভিসা খোলার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই। যারা বলছে ঈদের আগে ভারতীয় ট্যুরিস্ট ভিসা খুলবে বা ভারতীয় ট্যুরিস্ট ভিসা হয়তো ঈদের পর খুলে দেবে, এগুলো আসলে কোনো লজিক্যাল কথা না। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার দেশ যুদ্ধের পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, আপনি কি অন্য দেশের ট্রাভেলারদেরকে আপনার নিজের দেশে এনে বিপদে ফেলবেন? তখন তো ইন্টারন্যাশনালি চাপ আসবে বা যাই হোক। আর এমনিতেই তো ভারত ট্যুরিস্ট ভিসা অনেক আগে থেকেই বন্ধ করে রাখছে। তো এখন আসলে এই খারাপ সিচুয়েশনে ভারত আমার মনে হয় না যে ট্যুরিস্ট ভিসা চালু করবে, এবং চালু করার আসলে কোনো যৌক্তিক কারণও নেই। তো এই জন্যই বলছি যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা শেষ পেরেকটা বোধহয় ঢুকে গিয়েছে, যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা যাও চালু হওয়ার একটা সম্ভাবনা ছিল। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় সহকারী হাইকমিশনার কিন্তু বলেছিলেন যে ট্যুরিস্ট ভিসা কিন্তু খুব শীঘ্রই চালু হবে। তারপরেই কিন্তু এই কাশ্মীরের ঘটনা, পেহেলগামের হামলার ঘটনা এবং তারপর তার এই প্রতিশোধের ইয়েতে ভারত গিয়ে হচ্ছে যে আপনার পাকিস্তানে অ্যাটাক করলো এবং পাকিস্তান ভারতে অ্যাটাক করবে। তো অলরেডি পাকিস্তান ডিসিশন নিয়েছে যে পাকিস্তান সেনাবাহিনী যে কোনো সময় ভারতে আক্রমণ করবে। তো এইরকমটা হলে আসলে ভারতীয় ট্যুরিস্ট ভিসা কেন, ভারতীয় medical visa, student visa, entry visa, কোনো ধরনের কোনো ভিসাই পাওয়ার সম্ভাবনা কম। ওইগুলো হয়তো অফিসিয়ালি বন্ধ করবে না, কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনাটা একদমই জিরো।
তো এই মুহূর্তে যতদিন এই পরিস্থিতি চলবে সেই মুহূর্তে ততদিন আসলে ভারতীয় ভিসা পাওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা আমি দেখছি না। আপনারা দেখছেন কিনা সেই বিষয়টা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ছিল ভারতীয় ভিসা সম্পর্কিত আমার কাছে আপডেট এবং ভারতের বর্তমান পরিস্থিতি সম্পর্কিত আপডেট। আর ভারতের বর্তমান পরিস্থিতি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পরিস্থিতি যদি ঠান্ডা না হয় তাহলে আগামী কয়েকদিনের মাঝে বড় ধরনের একটি যুদ্ধ লাগতে পারে। তো এই ছিল ভারতীয় ভিসা সম্পর্কিত আপডেট। পরবর্তী আপডেট পেয়ে অবশ্যই আমি আপনাদেরকে যাবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।